ও মরিয়ম মমতাজ, দ্বাদশ শ্রেণী, মংলা সরকারি কলেজ। মানপত্র বিতরণ করছে এম আবিদ হোসেন ও মরিয়ম মমতাজ।
আমরা সকলে করতালির মাধ্যমে স্যারকে অভিবাদন জানাবো এবং স্যারের মানপত্র গ্রহণ স্মৃতিটাকে অক্ষয় করে রাখব। ধন্যবাদ আরিফ হোসেন ও মারিয়াম মমতাজকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয় জনাব আলহাজ শেখ সুলতান আহমেদকে।
পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু জনাব ইজারদার নাসির স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত এবং কলেজ থেকে আগত শ্রদ্ধেয় প্রাক্তন অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, নাসির স্যারের হৃদয়ের নাসির স্যারের হৃদয়ের স্পন্দন, বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত নাসির স্যারকে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু আগেই মানপত্রে নাসির স্যার সম্পর্কে সংক্ষেপে কিছু বলা হয়েছে। এটা তার কর্মজীবনের কিছু কিছু কর্মফল এবং ঘটনার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। যেটুকু বলা হয়েছে তার থেকে উনি অনেক অনেক গুণে বেশি। আজকে এই শিক্ষার্থীবৃন্দ, নাসির স্যারের শিক্ষার্থীবৃন্দ তথা পেড়িখালী বা রামপালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যারা এই পেড়িখালী মডেল হাই স্কুল এবং পেড়িখালী প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছে, তারা একটা ইতিহাস গড়ল। শিক্ষক শিক্ষককে কিভাবে মনে রাখতে হয়, কিভাবে সম্মানিত করতে হয়, তারই একটা ইতিহাস আজকে গড়ল। আমি একজন শিক্ষক হিসাবেও আজকে ভালোবাসা, আনন্দের অনুভূতি নিয়ে তাদের এই প্রচেষ্টাকে একটা শুধু বড় সূচনা নয়, সবার জন্য একটা শিক্ষণীয় ঘটনা হিসাবে আমি মনে করি। আজকে এটা কোনো রাজনৈতিক সমাবেশ নয়, এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন, আর শিক্ষকদের সেই হৃদয়ের স্পন্দন, যেমন হার্ট বা হৃদয়ের স্পন্দন বন্ধ হয়ে গেলে দেহটি মারা যায়, শিক্ষার্থীরা শিক্ষকের সেই রকমই তাদের চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষার স্পন্দন। আজকে আমরা এখানে এসেছি আমাদের এই বিদায়ী বন্ধু নাসির স্যারকে আমরা তার দোয়া নেওয়ার জন্য, তাকে আমাদের দোয়া দেওয়ার জন্য। আজকে আমি যারা এটার আয়োজন করেছে, যারা সহযোগিতা করেছে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমি আশা করব এর পরবর্তীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষকরা বিদায় নেবেন, শিক্ষার্থীরা যেন আজকের এই উদাহরণকে সামনে রেখে সেই শিক্ষককে স্মরণ করার চেষ্টা করবে, বিদায় দেবে, তার কাছ থেকে দোয়া নেবে।
আমি যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞতার সঙ্গে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য হৃদয়ের টানে, মনের আবেগে, শিক্ষকের প্রতি ভালোবাসার টানে আপনারা এসেছেন। আপনাদের অনেকেরই অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তা সত্ত্বেও আজকে এই শ্রদ্ধাভাজন শিক্ষককে সংবর্ধনা দেওয়ার জন্য আপনারা এসেছেন। এজন্য আমি সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এইখানে আমার আপাতত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে। অনুষ্ঠানের এ পর্যায়ে কবিতা আবৃত্তি কবিতা আবৃত্তি নিয়ে আসছে জনাব শেখ মোজাফফর হোসেন, বিশিষ্ট কবি ও সাহিত্যিক। কবিতা আবৃত্তি করে শোনাতে আসছেন জনাব শেখ মোজাফফর হোসেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আমার ছোট ভাই সবার পরিচিত এবং জনপ্রিয়তা নাসির স্যারের বিদায় অনুষ্ঠান আনন্দ ঘন পরিবেশে আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই অত্যন্ত গর্বিত যে আমাদের একজন ছোট ভাই আজকে এভাবে বিদায় নিচ্ছে সবার সামনে। আমি একটা আমার বক্তব্য আমি অত্যন্ত ছোট্টভাবে সন্ধ্যাকারে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। অন্যরকম বিদায় স্বরচিত। সভাপতি মহোদয়, অতিথিবৃন্দ, আয়োজক কমিটি, শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা অভিনন্দন। নাসির স্যারের সাথে থাকবে আমাদের চিরদিন হৃদয়ের ভারবন্ধন। সবার প্রিয় নাসির স্যার কিন্তু শিক্ষা জগতের একটা সৌরভ মাখা ফুল। তাকে সম্মান জানাতে, তাকে বিদায় জানাতে তার গড়া ছাত্রছাত্রী কখনো করে নাই ভুল। বিদায় দেখেছি অনেকে আমরা, নাসির স্যারের বিদায়টা একটু ভিন্ন। অর্থের লোভ, পদের লোভ, হিংসা অহংকার তার জীবনে নেই কোনো চিহ্ন। হাজার হাজার ছাত্রছাত্রী নিজের হাতে গড়েছেন, টিউশনির জন্য তার জন্য একটা নেশা। পেড়িখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে প্রস্ফুটিত এক আলোর দিশা।
অর্থের জন্য টিউশনি করেন নাই, মানুষ গড়াই ছিল তার আসল লক্ষ্য। শিক্ষাক্ষেত্রে মানবতার শিখরে সব কিছুতে যেন তিনি একজন সুদক্ষ। হাজার হাজার ছেলে মেয়েকে বিনা অর্থে পড়াশোনা করে পড়াশুনো করিয়ে জ্বেলেছেন শিক্ষার আলো। তার গুণগান, তার জীবন আদর্শ, সারা জীবন বৃত্তান্ত শেষ হবে না তার লেখা। সকাল থেকে রাত পর্যন্ত।